উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হলেও স্বাধীন হয়নি এসআইএনটি কোথ কোথিওদের আধিপত্যে এখনো দুর্ভোগ পাওয়াতে হয় স্টুডেন্ট অফিসার গ্যাস ছটা সঙ্গে জমা নি করে না ভালো লাগছে না তো তিন ঘন্টা জমা দেয় অত প্রশ্ন কত স্টাফ আর কজন করছে তো প্লিজ জমা নেই ভালো স্টাফ কিন্তু লাজ করে নাই কষ্টগুলো তাড়াতাড়ি জমা নেয় আপনাকে আপনি সবারাই অব জমা নিয়ে নেন কোনো ঝামেলা চাই না আপনার সাথে আমার কাছে অস্ত্র জমা দিতে আরো একদ পারে বলেন নাই না জান ওই আরবরা Sir, sir, no, I number eight, sir. Eighty-six. Another three